আপনি কি ট্রেডিং শুরু করতে চান, কিন্তু বুঝতে পারছেন না কোথা থেকে শুরু করবেন? এই ভিডিওটি আপনার জন্য। প্রথমে আপনাকে জানতে হবে ট্রেডিং মানে কি। ট্রেডিং হলো বাজার থেকে কম দামে কিনে বেশি দামে বিক্রি করা। আপনি শুরু করতে পারেন একটি ডেমো অ্যাকাউন্ট খুলে, যেমন ট্রেডিং ভিউ বা মেটা ট্রেডার 4। তারপর আপনাকে জানতে হবে কিভাবে চার্ট পড়তে হয়, ক্যান্ডলস্টিক বুঝতে হয় এবং প্রাইস অ্যাকশন। সবচেয়ে গুরুত্বপূর্ণ রিস্ক ম্যানেজমেন্ট। আপনার প্রতিটি ট্রেডে নির্দিষ্ট একটি রিস্ক সেট করুন, নিয়মিত প্র্যাকটিস করুন এবং ধৈর্য ধরুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ছিল আজকের সহজ ট্রেডিং গাইড।